আসসালামু আলাইকুম।
ভালো আছে?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই দেখো, এই দেখো,
কোথায় থেকে আসিচ্ছেন?
খাবার পায়নি
তো কি কাজ বলেন দিনি, বলেন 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 আমাকে বলেন, শোনেন শোনেন শোনেন, কি হয়েছে বলেন দিনি, কোথায় গেছিলেন?
বেড়াতে।
এই বয়সেও?
হয়
বয়স কত বছর চলিচ্ছে এখন?
বাপরে, মেয়েরা বহুত হচ্ছে। না রে, লাঠি দা ভাই ফের মুরে
তারপরে একটু বলেন দিনি, বয়স কত এখন চলিচ্ছে? বয়স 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 কত বয়স?
জানি না।
এখনো ইয়া করাই লাগবে?
হয় হয়,
হ্যাঁ, গাড়ি আসছে, গাড়িতে বাম সাইডে যান, বাম সাইডে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান একটু দাঁড়ান, কথা শুনি কথা শুনি।
হুম হুম,
কিসের অভাব বলেন?
অভাব নাই, অভাব নাই।
হুম, আমি টাকা দিচ্ছি, দাঁড়ান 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 দাঁড়ান, কয় টাকা নেবেন?
না রে,
দাঁড়ান একটু দাঁড়ান একটু দাঁড়ান।
মানে কি দুঃখ করে কেন রে
হ্যাঁ, কি সমস্যা বলেন?
বাবা, হাঁটা পারছি না বাবা মারা।
তো এই বয়সে আর হাঁটার শক্তি আছে বলেন?
হয়
সারা জীবনই তো ইয়া করলেন, ইনকাম করলেন।
একজন পাঁচজন মানুষ খানা হয়
পাঁচজন মানুষ, বয়স এখন কত হচ্ছে বলেন দিনি?
বুঝতে পারছি না,
তো নব্বই বছর, নব্বই বছর হবে।
তা দেয় না, দাও টাকা দাও,
ও, টাকা দিচ্ছি, দাঁড়ান
আমরা বসে পারছি না,
একটু বসেন দিনই, কথা বলি, একটু বলেন, বসেন বসেন বসেন।
না বসো না।
তো আপনি সাহায্য করেন তাই না?
হ্যাঁ,
কত বছর থেকে
বহুদিনই
এর উপর সংসার চলে?
না চলে না।
সংসার চলে না। তো বয়স্ক ভাতার কার্ড,
এ যে লেগালে চার হাঁড়ি দিবে,
তো বয়স্ক ভাতার কার্ড নাই?
কিছু দেয়নি বাবা।
চেয়ারম্যান দেয়নি?
না তুমি একটা কাজ করে দিয়ে দিন।
তাই
হুম, এনে আবদার করেছে বাবাকে, বলেছে যে তোমারই দেখায় দিচ্ছে।
আমাকে দেখা দিচ্ছে।
হয় খুঁজি খুঁজে কি মা কাজ করিস নি?
ও,
না বাবা, আমার কাজ কে করে দিবে? ওদের মরি আছে, মরি ভাসতে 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 হস
প্রিয় দর্শক দেখেন, নব্বই বছরের এক বৃদ্ধা মহিলা, ওনার একটা বয়স্ক ভাতার কার্ড পর্যন্ত নাই।
না, কিছু নাই।
ওনার দেখেন শরীরের ভারে একদম নুয়ে পড়ে গেছে, তারপরও পেশা মানুষের কাছে হাত পেতে জীবিকা নির্বাহন করা সত্যি অনেক অদ্ভুত কষ্টকর, বাস্তবতা কঠিন, তারপরেও মানুষ বেঁচে থাকার জন্যে সত্যি একটি পথটি বেছে নেয়।
সেটা খুঁজি খুঁজে আসনো। কি কষ্ট না কষ্ট। এদের ভিতর তিরেনও আছে, চাউল পাইনি আজকে, তিরেন কাপড় চোপড় এদের ভিতর আছে।
তো ছেলে মেয়ে, খালি মেয়ে একটা না, ছেলে নাই?
হুম, না আমার বেটা কেউ নেই, আমার দুই না কেউ বন্ধক নাই, একটা বাপ নাই, মাও নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই, কেউ নেই আমার দুই না কেউ নেই।
আহারে, তাই।
তা মানে জানে ওটা আমার গায়ে মানুষের বুঝে না।
তো এরপরে আপনি চেয়ারম্যানের কাছে যাবেন, যাওয়ার পর চেয়ারম্যানকে একটু বলবেন, ঠিক আছে?
হ্যাঁ
আর আমিও আপনার আপনাদের চেয়ারম্যানের কাছে যে আমিও বলবো নি, বুঝছেন?
হুম, ওদিনকে গেছ ইয়া খুঁজি
আপনার একটা ওই যে কি বলছে,
বলেছে যে বাবা আমি ওগুলো জানি না তো।
এ কথা চেয়ারম্যান বলছে,
হুম, সে মানে ভাইয়ের ও পাড়া ওর গায়ে মানুষে দিবে।
ও তো আচ্ছা যান, আমি আপনার সঙ্গে দেখা করে আপনাকে আমি টাকা দিব নি আমি, ঠিক আছে? আপনি যান, আমি আপনার
কি কিসের টাকা বাবু?
আমাকে এমনি দিবে,
ওনার অবস্থা দেখতেছেন না এমনি ওনাকে।
এমনি দিবে, আমার বেটা পুত নাই তাই।
ও।
আচ্ছা, আর চেয়ারম্যানের সঙ্গে আমি কথা বলে আপনার একটা ব্যবস্থা করে দেবো নি, ঠিক আছে?
সেদিনকে গেছিল চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান বলেছে যে বাবা তোমার গায়ের মাঝে দিবার দেয় না।
জি জি জি।
তা আমি কি বলবো বাবা, এই বলেছে, আমি কি বলবো, তোমার গায়ের মাঝে দিবার দেয় না।
ও
হ্যাঁ
তো আচ্ছা যান, ভালোভাবে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
প্রিয় দর্শক, সত্যি অদ্ভুত, বেঁচে থাকার তাগিদে মানুষ কি না করে তার বাস্তবতা দেখেন। সত্যি বয়সের ভারে শরীরটা নুয়ে পড়ে গিয়েছে, তারপরও জীবন এবং জীবিকার সন্ধানে সত্যি পথ বেয়ে ছুটে চলেছে এক বৃদ্ধা মহিলা। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।